যশোরে ভাবিকে ধর্ষণের চেষ্টা করতে গিয়ে গুরুতর আহত হয়েছেন মফিজুল নামে এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানায়, সেদিন রাতে নির্জন স্থানে মফিজুল তার ভাবিকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করেন। আত্মরক্ষায় ওই নারী ধারালো অস্ত্র দিয়ে দেবরের গোপনাঙ্গে আঘাত করেন, এতে মারাত্মকভাবে আহত হয়। এরপর মফিজুল স্থানীয় এক গ্রামীণ চিকিৎসকের কাছে যান এবং সেখানে তার গোপনাঙ্গে ৮টি সেলাই দেওয়া হয়। গ্রামবাসীর অভিযোগ, মফিজুল ও তার ভাবির মধ্যে আগে থেকেই অনৈতিক সম্পর্ক ছিল। এ নিয়ে একাধিকবার সালিশ বৈঠক হয়েছে, তবুও এমন ঘটনার পুনরাবৃত্তি স্থানীয়রা হতবাক করছে। ভুক্তভোগী নারী জানান, দেবর দীর্ঘদিন তাকে উত্ত্যক্ত করছিলেন, বাধ্য হয়ে আত্মরক্ষার্থে তিনি এমনটি করেছেন। শার্শা থানায় ওসি রবিউল ইসলাম বলেন, ভুক্তভোগী নারী ধর্ষণ চেষ্টার অভিযোগে মামলা দায়ের করেছেন। সোমবার ১৮ই আগস্ট ভোরে পুলিশ মফিজুলকে তার নিজ বাড়ি থেকে আটক করেছে।